তাকবীর, আল্লাহু আকবার।
পাঞ্জাবি আলারে দিলি বড় জ্বালা, এ পাঞ্জাবি আলা।
আচ্ছা, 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 ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, উনি, এই শোনেন, এই উনি ওনার মাথায় একটু, মাথায় সমস্যা, উনি একটু মাথায় মস্তিষ্কে বিকৃতি। শোনেন, এটা তো প্রোটেক্ট আপনাদের দেওয়া উচিত ছিল। <laughs> আসছে, সমস্যা নাই, আল্লাহ কবুল করছে ওনাকে কোরআনের ময়দানে, আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার ঠেকরা, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, শুধু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সে মারার কবু জানে নাই খবর, আমরা তো সেই উত্তরসূরি খালিদ সুমাইয়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
পাঞ্জাবি আলারে দিলি বড় জ্বালা, এ পাঞ্জাবি আলা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, উনি, এই শোনেন, এই উনি ওনার মাথায় একটু, মাথায় সমস্যা, উনি একটু মাথায় মস্তিষ্কে বিকৃতি। শোনেন, এটা তো প্রোটেক্ট আপনাদের দেওয়া উচিত ছিল। <laughs> আসছে, সমস্যা নাই, আল্লাহ কবুল করছে ওনাকে কোরআনের ময়দানে, আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায়ে তাকবীর। আপনারা বলবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঠুনকো অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঠুনকো অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাহবার, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।